আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের মধ্যে অনেকের এই মুহূর্তে are you এর সামনের এক্সাম নিয়ে অনেক অগোছালো অবস্থায় আছো, কোনো কিছু পড়াশোনা গুছাই নিতে পারতেছো না। তো নেক্সট ফিফটিন ডেসে তুমি কিভাবে নিজের পড়াশোনাগুলো গুছাই নিতে পারো, প্লাস তোমার are you প্রিপারেশনের জন্য তোমার কোন কোন বই পড়া উচিত, কোন কোন টেক্সট বুক ফলো করা উচিত এই মোমেন্টে এসে, এবং কোয়েশ্চেন ব্যাংক আসলে ফলো করা কতটুকু যৌক্তিক এবং কোয়েশ্চেন ব্যাংক ফলো করলে কোন কোন অংশ ফলো করা উচিত এবং কোয়েশ্চেন ব্যাংক থেকে আসলেই কোনো কমন পড়ার সম্ভাবনা আছে কিনা, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করবো আজকের ভিডিওতে। তো ভিডিওটা একবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবা। শুরু করা যাক। প্রথমেই যে বিষয়টা, যে তোমাকে এই মোমেন্টে এসে ফিফটিন ডেজের একটা রোড ম্যাপ তৈরি করতে হবে। ওকে, তোমার হাতে কিন্তু খুব বেশি একটা সময় নেই এবং এই মোমেন্টে তোমার মাথা অনেক বেশি হযবরল অবস্থায় আছে, তুমি বুঝতে পারতেছো না কোন কোন টপিক পড়া উচিত এবং কোন কোন বিষয়গুলো এই মোমেন্টে সাজাইয়ে পড়া উচিত। তো আমি এই জায়গায় তোমাকে সাজেস্ট করব যে তোমার পনেরো দিনে একটা রোড ম্যাপ বানাও এবং সেই রোড ম্যাপ অনুযায়ী তোমাকে এক্স্যাক্টলি রোড ম্যাপটা তৈরি করতে হবে। তো অলরেডি তুমি অলরেডি সিলেক্ট করে ফেলছো, হয়তো বা ম্যাথ দাগাবা অথবা বায়োলজি অথবা ম্যাথ প্লাস বায়োলজি দুইটাই। তো আমি দুই টাইপেরই স্টুডেন্টের জন্য সাজেশন করব যে ধরো তুমি হচ্ছে ম্যাথ দাগাবা, প্রথমেই ধরলাম যে এক টাইপের স্টুডেন্ট যে শুধুমাত্র ম্যাথ দাগাবে, আরেক টাইপের স্টুডেন্ট হলো শুধুমাত্র বায়োলজি দাগাবে, বায়োলজি, আরেক টাইপের স্টুডেন্ট হলো ম্যাথ প্লাস বায়োলজি দাগাবে। তো এই যে তিন টাইপের স্টুডেন্ট, তিন টাইপের স্টুডেন্টের জন্য রুটিনটা কিন্তু আলাদা আলাদা হবে, রুটিনটা আলাদা আলাদা হবে এবং টাইম লিমিটটাও আলাদা আলাদাভাবে ডিফারেন্স করা হবে। তো প্রথমেই আসি যে পনেরো ডেজের প্ল্যানগুলো কিভাবে করবা। যদি আমি ধরে নেই তুমি শুধুমাত্র ম্যাথ, ফিজিক্স এবং কেমিস্ট্রি দাগাবা এবং আইসিটির সাথে ইনক্লুডেড থাকবে, এবং আইসিটির জন্য তোমাকে কি পড়তে হবে, আইসিটির জন্য আমি রেকমেন্ড করবো এই মোমেন্টে এসে খুব বেশি কিছু পড়ার দরকার নাই। চ্যাপ্টার থ্রি হালকা রিডিং দেবা, চ্যাপ্টার ফোরের উপর জাস্ট হালকা বেসিক ধারণা রাখবা, এর বাইরে আর কিছুই পড়ার দরকার নেই। এর বাইরে থেকে আসলে তুমি জাস্ট স্কিপ, তোমার ওই জায়গায় খুব বেশি মাথা ব্যথা নেওয়ার কোনো দরকার নাই আইসিটির জন্য। তো মেইন যে সাবজেক্টগুলো ফিজিক্স এবং কেমিস্ট্রি তোমাকে মাস্ট পড়তেই হবে, ফিজিক্স এবং ক্যাম তোমাকে পড়তেই হবে, এর তোমার এর বাইরে কিন্তু কোনো উপায় নাই। যদি তোমার এমন হয় যে তুমি শুধু ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি দাগাবা, সেক্ষেত্রে আমি বলবো পাঁচ দিন পাঁচ দিন পাঁচ দিন করে রোড ম্যাপটা সাজায় নাও, ফাইভ ডেজ। অথবা ফিজিক্স, ম্যাথ, কেমিস্ট্রি যারা তিনটা সাবজেক্ট দাগাবা তাদের জন্য আমি পাঁচ দিন পাঁচ দিন করে সবগুলা সাজানো উচিত, পাঁচ দিন পাঁচ দিন করে সাজাবা। আর যদি তুমি হচ্ছে চারটা সাবজেক্টই মেন সাবজেক্টগুলোই দাগানোর প্ল্যান করছো, ফিজিক্স, ম্যাথ, কেমিস্ট্রি এবং বায়োলজি, সেই ক্ষেত্রে তুমি প্রতিটা সাবজেক্ট চার দিন করে রোড ম্যাপ সাজায় নাও, চার দিনে একটা করে রোড ম্যাপ সাজায় নাও। এবং চার দিনে অ্যাকচুয়ালি বেসিক্যালি কি কি পড়া উচিত তোমার, চার দিন তো সাজায় নিলে, এবং চার দিনের মধ্যে কি আসলেই বই কভার করা পসিবল কিনা? আমি বলবো হ্যাঁ অবশ্যই। এই মোমেন্টে এসে তুমি অলরেডি অনেকগুলো এক্সাম দিয়ে দিছো, অলরেডি অনেকগুলো রিভিশন দিছো, তো সেই ক্ষেত্রে এই ফেসে এসে তোমাকে আসলে সব সাবজেক্টে সবগুলা ডিপলি পড়ার কোনো কিছু নাই, তোমার সব সাবজেক্টে সবগুলা ডিপলি পড়তেও হবে না। তাহলে কি পড়তে হবে? প্রতিটা ধরো ফিজিক্সের জন্য তোমার ইম্পর্টেন্ট টপিকগুলো পড়বা, ইম্পর্টেন্ট টপিক অ্যানালাইসিস পড়বা এবং ইম্পর্টেন্ট টপিকগুলোর উপর কোশ্চেন সলভ করবা। ম্যাথের ক্ষেত্রেও সেম। কেমিস্ট্রির ক্ষেত্রে আমি হাইলি রেকমেন্ড করবো টেক্সট বুকটা ফলো করতে। ইম্পর্টেন্ট টপিক যেগুলো আছে সেগুলোর উপর যে ইম্পর্টেন্ট টপিক অ্যানালাইসিসের উপর বেস করে, সেইটার উপর বেস করে তোমাকে অবশ্যই টেক্সট বুক পড়তে হবে। Must be must be text book পড়তে হবে কেমিস্ট্রির জন্য এবং বায়োলজির জন্য। যারা বায়োলজি এবং কেমিস্ট্রি দাগাবা, হাইলি রেকমেন্ড তোমাকে টেক্সট বুক, তুমি জগতে যা বই পড়ো না কেন তোমার টেক্সট বুক হাইলি রেকমেন্ড যে তোমাকে টেক্সট বুক পড়তেই হবে। এবং টেক্সট বুক কেমিস্ট্রির ক্ষেত্রে কার পড়বা? হাজারিনাগ স্যারের, এবং বায়োলজির ক্ষেত্রে তো Gazi Ajmal sir second paper, first paper Hasan sir, শেষ এই তো। এবং ফিজিক্সের জন্য ফিজিক্সের জন্য টেক্সট বুক কিন্তু তোমার খুব বেশি ডিপলি পড়ার দরকার নাই। আমি বলবো যে টেক্সট বুকের হালকা তুমি চাইলেই প্রতিটা অধ্যায় রিডিং দিতে পারো, বাট অধ্যায় শেষে যে সারসংক্ষেপ থাকে প্রতিটা বইয়ের, এটা মাস্ট বি পড়বা, এটা মাস্ট বি পড়বা। এবং এমসিকিউ গুলা অবভিয়াস দেখার চেষ্টা করবা, প্রতিটা সলভ করতে না পারলেও জাস্ট দেখে যাবা, যাতে করে হুবহু আসলে তুমি হচ্ছে লিখে আসতে পারো, হুবহু আসলে দাগায় আসতে পারো। এবং এর বাইরে ধরো তোমার যদি ম্যাথ, ম্যাথের ক্ষেত্রে যারা ম্যাথ দাগাবা, ম্যাথের ক্ষেত্রে তুমি সূত্রগুলো এই মুহূর্তে সবচেয়ে বেশি ফলো করবা, সূত্রগুলো যেন ভুলে না যাও এবং সেই সূত্রগুলো থেকে কিভাবে ম্যাথ আসতে পারে, সেই ম্যাথগুলো কিভাবে তুমি সলভ করতে পারো, অবভিয়াস তোমার এই ধ্যান ধারণা থাকতে হবে, এই জ্ঞান তোমার অবশ্যই থাকতে হবে। এবং কোশ্চেন ব্যাংকটা মাস্ট বি সলভ করতে হবে ম্যাথের ক্ষেত্রে। কোশ্চেন ব্যাংক প্রতিটা ম্যাথ কোশ্চেন ব্যাংকের সলভ করে যাবা, যাতে করে কোশ্চেন ব্যাংকের টাইপের যে কোনো ম্যাথ আসলে তুমি পরীক্ষার মধ্যে পেরে আসো। এখন আসি টেক্সট বুকের কি কি পড়বা, আমি অলরেডি আলোচনা করে ফেলছি যে টেক্সট বুকের কি কি পড়বা। ফিজিক্সের ক্ষেত্রে আরেকবার সামারাইজ করি যে ফিজিক্সের জন্য তুমি কি পড়বা। ফিজিক্সের জন্য সারসংক্ষেপ, অধ্যায় শেষে সংক্ষেপ এবং কোশ্চেন ব্যাংক আর এমসিকিউ। বইয়ের শেষে যে এমসিকিউ গুলো আছে এটা হলো ফিজিক্সের জন্য, এটা হলো ফিজিক্স। ফিজিক্সের জন্য সারসংক্ষেপ, কোশ্চেন ব্যাংক, এমসিকিউ। কেমিস্ট্রি এবং বায়োলজি, কেমিস্ট্রি এবং বায়োলজির জন্য টেক্সট বুক হলো সব থেকে ম্যান্ডেটরি, টেক্সট বুক সব থেকে বেশি ম্যান্ডেটরি। এবং টেক্সট বুক যে তুমি এ টু জেড পড়বা এটা কিন্তু সময়ও নাই এবং এই ভুল করতেও যায় না, এ টু জেড অবশ্যই পড়তে যাবো না। ইম্পর্টেন্ট টপিকের উপর বেস করে, ইম্পর্টেন্ট টপিক অ্যানালাইসিসের উপর বেস করে তোমাকে পড়তে হবে। এখন ইম্পর্টেন্ট টপিক যদি তুমি না জেনে থাকো, আমাদের অবশ্যই সামনে chemistry important topic analysis class আসবে, সেই ক্লাসগুলো অবশ্যই দেখবা। এবং যাদের এখন পর্যন্ত ঠিকঠাক মতো বেসিক ক্লিয়ার হয় নাই, এখন পর্যন্ত বুঝতে পারতেছো না ফিজিক্স কি পড়বা, ম্যাথ কি পড়বা, আমি হাইলি রেকমেন্ড করবো আমাদের প্লেলিস্ট, যেটা are you এবং জিএসটির জন্য প্লেলিস্ট, সেটা ফলো করো। সেটা ফলো করলে তোমার যদি বেসিকও না থাকে সে বেসিক ক্লিয়ার হয়ে যাবে, তোমার যদি টপিক অ্যানালাইসিস জ্ঞান না থাকে সে টপিক অ্যানালাইসিস জ্ঞান পাবে এবং কোশ্চেন সলভ সহ সেই ক্লাসগুলো করানো হচ্ছে এ টু জেড, একবারে জিরো থেকে হিরো পর্যন্ত সেই ক্লাসগুলো করলে তোমার বেসিক যে ধ্যান ধারণা সবগুলো ক্লিয়ার হয়ে যাবে। ওকে, এবার ম্যাথের জন্য ম্যাথের জন্য আমি বলবো যে ম্যাথের জন্য হচ্ছে তুমি সূত্র পড়ো, সূত্র পড়ো, কোশ্চেন ব্যাংক সলভ করো। বইয়ের ম্যাথ করতে হবে না, বইয়ের ম্যাথ যদি তুমি করতে চাও, যদি হাতে সময় থাকে, তাহলে আমি বলবো কয়েকটা বোর্ডের ম্যাথ করবো, প্রতিটা টাইপ থেকে কয়েকটা বোর্ডের ম্যাথ করে দেওয়া, যেগুলো অনেকবার বোর্ডে আসছে। এবং তুমি চাইলে আমাদের হচ্ছে ক্লাসগুলো, ম্যাথের ক্লাসগুলো তুমি একবার করে দেখে যেতে পারো, এটা তোমার জন্য হাইলি রেকমেন্ড, কারণ ওই ক্লাসগুলো দেখলে তুমি ম্যাথগুলো কিভাবে ফর্ম হইতেছে এই জিনিসগুলো তুমি বোঝা ইজি হবে। ওকে, এবং কোশ্চেন ব্যাংক কোনটা পড়বা, এটা অনেকেই কোশ্চেন করো যে ভাইয়া আসলে কোশ্চেন ব্যাংক তো বাজারে অনেক, তো আমি কোনটা কোশ্চেন ব্যাংক এই মুহূর্তে এসে are you এর জন্য পড়বো। তো আমি পার্সোনালি কোশ্চেন ব্যাংক পড়ছিলাম জয়কলির, তো জয়কলিরই যে পড়তে হবে এমনটা না, তুমি যে কোনো কোশ্চেন ব্যাংক বাজার থেকে তুলে নিয়ে পড়তে পারো, সব কোশ্চেন ব্যাংকে সেম জিনিস আছে, সেম কোশ্চেন সেম প্যাটার্ন, সব কিছুই সেম। কারণ কোশ্চেন ব্যাংক আলাদা আলাদা হলেই যে তোমার আলাদা আলাদা কোশ্চেন তুলে দেবে এমন তো না, ভার্সিটি থেকে তো সেমই কোশ্চেন হচ্ছে, তাই না? তো তুমি উদ্ভাসের কোশ্চেন ব্যাংক পড়তে পারো, তুমি চাইলে হচ্ছে কিউএন এর কোশ্চেন ব্যাংক পড়তে পারো, চাইলে তুমি জয়কলি কোশ্চেন ব্যাংক পড়তে পারো, অথবা পানকৌড়ি, বাজার অনেক কোশ্চেন ব্যাংক অ্যাভেলেবেল আছে। হাইলি রেকমেন্ড, তুমি যে কোনো একটা কোশ্চেন ব্যাংক পিক করো এবং সেই কোশ্চেন ব্যাংকটা এ টু জেড মিনিমাম দশ বছরের কোশ্চেন দেখে যাবা, মিনিমাম দশ বছরের কোশ্চেন দেখে যাবা। কেন দেখে যাবা বলি, কোশ্চেন ব্যাংক থেকে রাবিতে কোশ্চেন রিপিট হয়, আমি নিজেই আমার টাইমে তিন থেকে চারটা কোশ্চেন রিপিট পাইছি, তোমাদের টাইমেও রিপিট হওয়ার চান্সেস অনেক আছে, একবারে হুবহু রিপিট হয়। এবং রিপিট যে হয়, কিছু রাবির কিছু কোশ্চেন আছে স্পেশাল কোশ্চেন, ওরা বারবার ওই কোশ্চেনগুলো রিপিট করার চেষ্টা করে এবং ওই কোশ্চেনগুলো বারবার দেওয়ার চেষ্টা করে, সেটা হতে পারে বায়োলজিতে, হতে পারে কেমিস্ট্রিতে, হতে পারে ফিজিক্সে অথবা ম্যাথে। আমার ক্ষেত্রে ফিজিক্সে হুবহু কিছু একটা কোশ্চেন কমন পড়ছিল, কেমিস্ট্রিতেও সিমিলার, কেমিস্ট্রি বায়োলজি মিলে দুই তিনটার উপর কোশ্চেন হচ্ছে একবারে হুবহু কমন পড়ছিল, হুবহু দুই তিনটার উপর কোশ্চেন কমন পড়ছিল। এর বাইরে টাইপ তো কমন পাবাই, তো টাইপ কমন পাওয়ার জন্য তুমি যখন সাবজেক্টগুলো পড়তেছো তখন তো তুমি অ্যানালাইসিস করে করেই পড়তেছো, সেক্ষেত্রে টাইপ কমন পাওয়া নিয়ে তোমার প্যারা নেই। বাট হুবহু দশটা বছরের যদি তুমি কোশ্চেন সলভ করো, হুবহু দুই থেকে তিনটা বা চারটা কোশ্চেন তুমি কমন পাওয়ার চান্স অনেক হাই। এখন তোমার কাছে হয়তো বা মনে হতে পারে ভাই দুই তিন চার মার্ক তো কোনো ব্যাপার না, কোনো ফ্যাক্ট না, বাট এতদিন পরীক্ষা দিয়ে আসছো, তোমার এতদিনে ধ্যান ধারণা হয়ে গেছে দুই তিন বা চার মার্ক বা দুই তিনটা বা চারটা এমসিকিউ আসলে কতটা ইম্পর্টেন্ট, কতটা কনফিডেন্স তোমাকে বুস্ট করবে। আমি যখন হুবহু কোশ্চেনটা দেখছি এবং হুবহু কমন পাইছিলাম, আমার কনফিডেন্স কিন্তু অনেক বুস্ট করছিল। হ্যাঁ, যে ওই মোমেন্টে যখন তুমি হুবহু একটা কোশ্চেন দেখো যেটা তুমি পড়ে আসছো এবং হুবহু কমন পড়ছে, তোমার কনফিডেন্স একটা আলাদা লেভেলের আলাদা লেভেলের জায়গায় যায়। সো এই জায়গা থেকে আমি বলবো মিনিমাম দশ বছরের কোশ্চেনগুলো সলভ করে যাও, মিনিমাম দশ বছরের কোশ্চেন মাস্ট বি সলভ করে যাও। তো এই ছিল তোমাদের জন্য সাজেশন। তো ভালো মতো পড়াশোনা করো এবং রমজান মাস, রমজান মাসে বেশি বেশি করে ইবাদত করার চেষ্টা করো এবং চেষ্টা করো যত ভালোভাবে যতটা বেশি সময় এই রমজান মাসে তুমি দুইটা কাজই সব থেকে মনোযোগ দিয়ে করো। দেখো পড়াশোনা করাটাও একটা ইবাদতের মধ্যে পড়ে, তো তুমি দুইটা কাজই করো মনোযোগ দিয়ে, একটা ইবাদত করো এবং পড়াশোনা করো। এর বাইরে তোমার আর স্পেশাল কোনো কাজ থাকার কথাও না, এক্সট্রা কোনো কাজে নিজেকে ইনভলভ করারও চেষ্টা করিও না এবং চেষ্টা করো নিজের সর্বোচ্চ দেওয়া এবং সর্বোচ্চ বার তোমার স্রষ্টার, তোমার সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করার চেষ্টা করো এবং তোমার রুটিনটা সুন্দর মতো সাজানোর চেষ্টা করো যাতে করে তোমার পড়াশোনার গ্যাপ না যায়। মিনিমাম রেগুলার দশ থেকে বারো ঘন্টা পড়তেই হবে, যেহেতু অলরেডি তোমার দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা। তো তুমি চেষ্টা করো তোমার সর্বোচ্চটা দিয়ে আসা। ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।